আর আমার কাছে খবর আছে, ঢাকা থেকে 3 লক্ষ হাতে টানা রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখল করার জন্য।
ভারতের কলকাতার বিজেপির নেতা শুভেন্দুর দা, তিনি বাংলাদেশ নিয়ে একটা মন্তব্য করলেন। মানে সাংবাদিকের মতো কি, মানে ওই কি বলে যে হকার সাংবাদিকের মতো কি বিজেপি নেতাও কি মানে পাগল ছাগল হয়ে গেল নাকি? তিনি বাংলাদেশকে নিয়ে উদ্ভট সব কথাবার্তা বলছেন। বাংলাদেশ থেকে নাকি, ঢাকা থেকে নাকি 3 লক্ষ রিক্সা কলকাতা দখল করার জন্য যাচ্ছে। মানে এই কথাটা কতটুকু সত্য এবং এই কথাটা নিশ্চয়ই আপনারা শুনেই বুঝতে পারছেন যে কতটা হাস্যকর একটা মন্তব্য করেছেন। ঢাকা থেকে 3 লক্ষ রিক্সা যাচ্ছে কলকাতা দখল করতে। এইসব মানে কি বলবো যে সাংবাদিক পাগল হয়ে গেছে, তার সুচিকিৎসা হচ্ছে না। এখন দেখছি বিজেপি নেতা শুভেন্দুর, তারপরে কি নাম আমি জানি না, তিনি বিজেপির নেতা, তিনিও পাগল হয়ে গেছে। মানে দুজনেরই ট্রিটমেন্ট করার দরকার। মানে বাংলাদেশ নিয়ে যা তা বলছে, মানে যা আসছে তাই বলছে। 3 লক্ষ রিক্সা যাচ্ছে কলকাতা দখল করতে, এইটা কি কোনোভাবে সম্ভব?
আরে ওদের আছেটা কি ভাই, আছে কি?
কলকাতার কয়েকজন সাংবাদিক বিজেপি নেতা শুভেন্দুরকে প্রশ্ন করলেন, তার জবাবে শুভেন্দুর উত্তর দিলেন বাংলাদেশের আছেটা কি? আমি বলবো বাংলাদেশের আছে শিক্ষা, যেটা আপনাদের নেই। বাংলাদেশের শিক্ষা আছে, বাংলাদেশের শিক্ষিত জনগণ আছে, তারা বুঝে কথা বলে। অন্তত অন্য দেশকে নিয়ে নাক গলায় না, অন্য দেশকে নিয়ে অযথা কোনো মন্তব্য করে না। আপনারা যেটা শিক্ষার বাইরে এসে যা তা পাগল ছাগলের মতো বলছেন। এক সাংবাদিক তিনি সারাদিন স্টুডিওতে কি সব বলছে, বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে, এই করবে সেই করবে, তিনি কান্না করবে, তিনি হচ্ছে মন খারাপ করেছে, তিনি কিছু বলবেন না। আবার বিজেপি নেতা তিনি বলছেন 3 লক্ষ রিক্সা নিয়ে কলকাতা দখল করবে বাংলাদেশ। এই সব মানে পাগল ছাগলের মতো কথাবার্তা বলার এসবের আমি মানে কিছুই বুঝতেছি না। আমার কাছে মনে হয় যে তাদের অন্তত এই সাংবাদিক এবং নেতা, এই দুই শ্রেণী, তাদেরকে অন্তত সুচিকিৎসার প্রয়োজন, তাদেরকে সঠিক ট্রিটমেন্ট দিয়ে অন্তত সুস্থ একটা জীবন ফিরিয়ে দেওয়া উচিত। কলকাতার মানুষদেরকে আমি বলবো যে আপনারা অন্তত এই যে যারা আসলে অন্য দেশকে নিয়ে উস্কানিমূলক কথাবার্তা বলছে তাদের বিরুদ্ধে আপনাদের একটু কঠোর হওয়া উচিত, অন্তত প্রতিবাদ করা উচিত। এবং আপনাদেরই ভাবমূর্তি নষ্ট হচ্ছে, কলকাতার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। বাংলাদেশের অসংখ্য পর্যটক কিন্তু কলকাতায় যাচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি ভিডিওতে যে বাংলাদেশের ট্যুরিস্টরা কলকাতায় না যেতে মানে যেতে পারছে না ভিসাজনিত কারণে। সেইখানকার ব্যবসায়ীরা কান্নাকাটি শুরু করছে যে আমাদের হোটেল ব্যবসা নাই, আমাদের পোশাক বা অন্যান্য যে বিজনেস সেগুলো আসলে ধস নেমেছে, তারা কান্নাকাটি শুরু করছে। তো এখন কথা হচ্ছে নিজ দেশের কি অবস্থা সেটা তো আগে পরিষ্কার করতে হবে।
কলকাতায় বাংলাদেশের মানুষ না গেলে ব্যবসায়ীরা না খেয়ে মরছে, কান্নাকাটি করছে। তাহলে আপনি বিজেপি নেতা, আপনি সাংবাদিক, আপনি কি আছেন অন্য দেশকে নিয়ে ট্রল করছেন, নানান মন্তব্য করছেন যেগুলার কোনো মানেই হয় না, সেই সব ধরনের কথাবার্তা বলছেন। এই সমস্ত এই যে অপপ্রচার থেকে বের হন, নিজের দেশের সম্মান বজায় রাখুন, অন্য দেশকে সম্মান করুন, ঠিক আছে? এই ধরনের মন্তব্য থেকে এটা উস্কানিমূলক একটা কথা যে ৩ লক্ষ রিক্সা গিয়ে কলকাতা দখলের চেষ্টা, এটা টোটালি একটা মানে ফাইজলামি ছাড়া কিছু না। অন্তত আপনি বিজেপির নেতা, আপনার অন্তত শিক্ষাগত যোগ্যতা আছে, কিন্তু আপনার মন্তব্য দেখে মনে হচ্ছে যে আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আমি প্রশ্ন তুলতেই পারি। অতএব আপনি অসুস্থ মস্তিষ্কের একজন মানুষ, আমার কাছে মনে হয় যে আপনার সঠিক ট্রিটমেন্টের প্রয়োজন। সো ট্রিটমেন্ট করান ভালোভাবে।